নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. সবার নজর যখন ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধটা শেষ পর্যন্ত কি বিশ্বযুদ্ধে পরিণত হবে, শেষ পর্যন্ত ইরান কবে আত্মসমর্পণ করবে, সবাই যখন সেই নিয়ে ব্যস্ত, আবার অন্যদিকে অন্য একটা নিয়ে আলোচনা নিয়েও ভারতবর্ষের মানুষ ব্যস্ত, শেষ পর্যন্ত ব্ল্যাক বক্সে কি তথ্য ধরা পড়বে, কি কারণে এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমান শেষ পর্যন্ত ওই বিধ্বংসী অবস্থার মধ্যে পড়েছিল, অর্থাৎ ধ্বংস হয়ে গিয়েছিল। আমরা যখন সবাই সেই নিয়ে আলোচনায় ব্যস্ত, ঠিক সেই সময় ভারত সরকার একটা গুগলি দিল বাংলাদেশকে। কি গুগলি, কিসের গুগলি, কিভাবে গুগলি, কেন গুগলি এবং বাংলাদেশ তাতে কাত হলো কেন, সংক্ষেপে সেই তথ্যটা আপনাদের কাছে আজকে পেশ করব। আপনারা জানেন যে বাংলাদেশ ভারতবর্ষের কাছ থেকে বিদ্যুৎ কিনত, আদানির বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্র যেটা ছিল ঝাড়খণ্ডে, সেখান থেকে বিদ্যুৎ সরবরাহ করত। ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ বাংলাদেশ কিনত শেখ হাসিনার আমল থেকে। পরবর্তীকালে তার বিদ্যুতের দাম মেটাতে পারছিল না বাংলাদেশ সরকার, মোহাম্মদ ইউনূসের সরকার। তখন আদানি বারবার করে তাদের রিমাইন্ডার দেয় এবং তারপর বিদ্যুৎ কাটিল করে, ফিফটি পার্সেন্ট বিদ্যুৎ কাটিল করে। শেষ পর্যন্ত বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল অন্ধকারে নিবে পড়ে যায়। তখন শেষ পর্যন্ত কিছু বিদ্যুতের দাম মিটিয়ে একটা আপোষে আসে, কিন্তু পুরো বিদ্যুৎ এখনও কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশকে আদানিরা দিচ্ছে না। ঝাড়খণ্ডের একটা ইউনিট আপাতত আদানিরা বন্ধ করে রেখেছে এবং সেই ব্যাপারে বিস্তর জলঘোলা হয়েছে, কিন্তু বিদ্যুৎ এখনও বাংলাদেশ ভারতের আদানি গ্রুপের কাছ থেকে কিনছে। সেটা হচ্ছে লেটেস্ট পরিস্থিতি। কিন্তু ওদিকে সেই সময় আমরা প্রতিবেদন করেছিলাম যে শেখ হাসিনার সময় শেখ হাসিনার সরকারের সঙ্গে নেপাল সরকারের একটা চুক্তি হয়েছিল, যে চুক্তির মধ্যে ভারত সরকার ছিল যে নেপালের জলবিদ্যুৎ প্রকল্প থেকে যে বিদ্যুৎ উৎপন্ন হয় সেই উৎপাদনের দামটা কম্পারেটিভলি অনেক কম। হিসেবে দেখা যায় যে বাংলাদেশে যে বিদ্যুৎ উৎপন্ন হয়, যে তা উৎপাদন হয়, সেই উৎপাদনের যে দাম, সেই দামের প্রায় পঞ্চাশ শতাংশ কম দাম পড়ে বাংলাদেশ থেকে যদি বিদ্যুৎ নেপাল পায়। তো শেখ হাসিনার সরকারের সঙ্গে চুক্তিটা হয়েছিল দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে শেখ হাসিনার সঙ্গে নেপাল সরকারের একটা চুক্তি হয় যে জলবিদ্যুৎ তারা কিনবে, কিন্তু তাদের তো ডাইরেক্ট নেওয়ার সমস্যা, ফলে ভারতের মধ্যে দিয়ে হাই হাই টেনশন লাইন দিয়ে সেই বিদ্যুৎটা বাংলাদেশ নেবে। এখন স্বাভাবিকভাবে শেখ হাসিনার সরকারের দু হাজার চব্বিশের জুলাই মাসে পতন ঘটে যাওয়ার পর দু হাজার তেইশের অক্টোবরে হওয়া চুক্তি বলবৎ হবে না, সেটাই তো প্রত্যাশিত, সেটাই স্বাভাবিক। কেন ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা যে সংকটের জায়গায় গিয়ে পৌঁছেছে আপনারা জানেন। ভারত বিদ্বেষী প্রচার মোহাম্মদ ইউনূস জারি রেখেছেন বাংলাদেশে দীর্ঘদিন ধরে, ফলত স্বাভাবিকভাবে সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে পরবর্তীকালে আপনারা জানেন পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি হওয়ার পর ভারত সরকার বাণিজ্যের ক্ষেত্রে অনেক অনেকগুলো রেস্ট্রিকশন ইম্পোজ করেছেন। স্থলবন্দর দিয়ে কি কি প্রোডাক্ট ভারতবর্ষে ঢুকবে না তার রেস্ট্রিকশন দিয়েছেন এবং kolkata বন্দর কিংবা মুম্বাই বন্দর সেসব বন্দর দিয়ে কোন কোন প্রোডাক্ট ঢুকতে পারবে। বাংলাদেশে সাংঘাতিকভাবে বাণিজ্যিক ক্রাইসিস হয়েছে, তাদের অর্থনীতির উপর তার প্রভাব পড়েছে। এমনিতেই রেডিমেড গার্মেন্টসের টেলারিংয়ের ব্যাপারে বাংলাদেশের একটা এক্সপার্টাইজ ছিল। সারা বিশ্ব থেকে যে অর্ডার বাংলাদেশ পেত, বাংলাদেশের আভ্যন্তরীণ ক্রাইসিসের ফলে সেটা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত কমে যায়। প্রচুর মানুষ বেকার হয়ে গেছেন বাংলাদেশে। তার ফলে সেই সিচুয়েশনে আবার ভারত যখন বাণিজ্যিক রেস্ট্রিকশনটা ইম্পোজ করলো, তখন কিন্তু তারও একটা এফেক্ট কিন্তু বাংলাদেশের ইকোনমির উপর পড়েছে। বাংলাদেশ সরকারও সেটা বুঝতে পারছে। আপাতত সরকারটাকে নির্বাচন পর্যন্ত মোহাম্মদ ইউনূস চালিয়ে নিয়ে যাওয়ার জন্য কখনো বিশ্বব্যাংকের কাছে ঋণ, কখনো বিভিন্ন বিদেশি রাষ্ট্রের কাছ থেকে ঋণ টিন নিয়ে, অনুদান নিয়ে, ধার নিয়ে শেষ পর্যন্ত কোনো ক্রমে সরকারটা চালিয়ে যাচ্ছেন বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের সরকার। কিন্তু ইদানিংকালে একটা রিসেন্ট ডেভেলপমেন্ট হয়েছে যে মোহাম্মদ ইউনূস ভেরি রিসেন্টলি টোনটাকে একটু ডাউন করেছেন। চীনে গিয়ে সেভেন সিস্টার একটা আলাদা রাষ্ট্র, মানে এমন একটা ইন্টারপ্রিটেশন করার চেষ্টা করেছেন। তার উত্তরটা ভারত সরকার দিয়েছিল বাণিজ্যের রেস্ট্রিকশন ইম্পোজ করে। ফলত এই রকম একটা কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে, এবং মনে রাখবেন যে বাংলাদেশের ক্রাইসিসটা শুরু হয়েছিল জুলাই মাসে শেখ হাসিনার সরকারের পতনের পর। তার পরবর্তীকালে পাঁচ থেকে ছ মাস, মানে সেই জুলাই থেকে অগাস্ট সেপ্টেম্বর, অগাস্ট মাসে হয়েছিল প্র্যাকটিক্যালি জুলাই বিপ্লব অগাস্ট মাসে হয়েছিল, August September October November December January পর্যন্ত বাংলাদেশে তীব্র ভারত বিদ্বেষ জাগিয়ে তুলেছিল। একদিকে জামাতরা, একদিকে ওই তথাকথিত যারা সমন্বয়ক, ছাত্র সমন্বয়ক, তারা সবাই মিলে এটা করে রেখেছিল। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সাম্প্রতিককালে মোহাম্মদ ইউনূস সেটাকে জারি রেখেছিলেন, মানে সেভেন সিস্টার্সকে কাট অফ করে দেওয়ার চিন্তাভাবনা, পরিকল্পনা মনে মনে ইচ্ছে পোষণ করে রেখেছেন। সেটা সম্ভব নয় জেনেও করেছেন, তার কারণ তাতে বাংলাদেশের মৌলবাদীরা খুব খুশি হন। কিন্তু সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে নেপাল থেকে বিদ্যুৎ নিতে ভারত তার hyper high high tension line ব্যবহার কেন করতে দেবে? স্বাভাবিকভাবে করতে দেবে না। যেখানে বাণিজ্যে এত রেস্ট্রিকশন ইম্পোজ করেছেন সেখানে কেন তারা করতে দেবে? এটাই তো স্বাভাবিক যুক্তি, কমন লজিক। তো বাংলাদেশ সরকারও বোধহয় বুঝতে পেরেছিল যে ভারত কিছুতেই নিজের হাই টেনশন লাইন ব্যবহার করতে দেবে না নেপাল থেকে বিদ্যুৎ আনার জন্য। সাম্প্রতিককালে একাধিক চিঠি বাংলাদেশের মানে এই বিদ্যুৎ মন্ত্রকের তরফ থেকে ভারত সরকারের কাছে বারবার করে পৌঁছেছে। স্বাভাবিক এক্সপেকটেশন ছিল সাধারণ মানুষ, ভারতবর্ষের সাধারণ মানুষ এত মাথা কামায় না, বাংলাদেশের সাধারণ মানুষও মাথা কামায় না, কিন্তু বাংলাদেশ সরকার যারা ইন্টারিম গভর্নমেন্ট পরিচালনা করছেন তারা জানেন ভারত এটাতে কিছুতে রাজি হবে না, ফলত বিদ্যুৎ ক্রাইসিস সেখানে থেকে যাবে। কিন্তু সাম্প্রতিককালে, অতি সম্প্রতি, গত দু তিন দিনের ডেভেলপমেন্ট বলছি, ভারত সরকার অনুমতি দিয়ে দিল যে নেপাল থেকে আপনারা বিদ্যুৎটা নিতে পারেন এবং তার জন্য ভারতবর্ষের মধ্যে চারশো কিলো ভোল্টেজ যে ট্রান্সমিশন লাইন আছে, চারশো কিলো ভোল্টেজের ট্রান্সমিশন লাইন আছে, সেই ট্রান্সমিশন লাইন দিয়ে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করবেন নেপাল থেকে বাংলাদেশ সরকার বাংলাদেশে যাবে, অর্থাৎ বিদ্যুৎটা নেপালের থেকে সরাসরি বাংলাদেশের মধ্যে ঢুকবে। তার অ্যামাউন্ট হচ্ছে চল্লিশ মেগাওয়াট এবং এইটা একটা আপাতত ইন্টারিম পিরিয়ডের টাইম বলা হয়েছে ষোলোই জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত। ষোলোই জুন থেকে পনেরোই November, June, July, August, September, October, November, ছ মাসের জন্য আপাতত অনুমতিটা দেওয়া হয়েছে বাংলাদেশ সরকারকে। এবং বাংলাদেশ সরকার নিজেরাও কিছুটা বিস্মিত হয়ে গেছে এই অনুমতিটা কিভাবে পেলাম। বাংলাদেশের লাভ হলো প্র্যাকটিক্যালি ফিফটি পার্সেন্ট কম দাম, নিজেরা উৎপন্ন করলে যে দাম, উৎপাদন করলে যে দাম পড়তো তার ফিফটি পার্সেন্ট দামে পাচ্ছেন। এবং সাত টাকা বাংলাদেশি মানে বাংলাদেশি কারেন্সি সাত টাকা রেটে ইউনিট পিছু দাম পাচ্ছে, দিতে হচ্ছে নেপালকে, which is absolutely মানে চিপ বাংলাদেশের কাছে। ভারত এটা কেন দিল? স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে যেখানে বাণিজ্য পথটাকে এত রেস্ট্রিক্টেড করে দিয়ে ইকোনমিক ক্রাইসিস বাংলাদেশে তৈরি হয়ে গেছে, এবং ভারত কিন্তু আপনারা খেয়াল করে দেখুন অগাস্টের পর কিন্তু করেনি, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর যখন চূড়ান্ত হিন্দু নির্যাতন বাংলাদেশে হচ্ছে তখন কিন্তু করেনি। করলো কখন? মানে যখন বাণিজ্যের রেস্ট্রিকশনটা করলো, এই অপারেশন সিন্দুরের পর করলো, অর্থাৎ পাকিস্তানকে সমুচিত শিক্ষা দেওয়ার পর এরপর বাংলাদেশে বাণিজ্যটা বন্ধ করে দিল। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি এমন ঘটলো যাতে এই সময় দাঁড়িয়ে বাংলাদেশকে এই অপারেশনসের সুযোগটা দিল নেপাল থেকে বিদ্যুৎ বাংলাদেশে ঢোকার ক্ষেত্রে? আমি আজকে এই প্রসঙ্গে শুধু একটা তথ্য দেবো, অনেকদিন আগের তথ্য, যখন আদানিদের সঙ্গে বিদ্যুতের দাম মেটাচ্ছে না, অক্টোবর নভেম্বর বা তিরিশে নভেম্বর বা তিরিশে অক্টোবর পর্যন্ত ডেডলাইন দিয়ে দিয়েছিল পরিষ্কার আদানি গ্রুপ যে বিদ্যুতের দাম মেটাও, এত বিলিয়ন ডলার আমরা ধার রাখতে পারবো না। সেই সময় আচমকা আদানি ফিফটি পার্সেন্ট কাটিল করেছিল। তখন বাংলাদেশ থেকে আমরা ফোন পেয়েছিলাম, সেই বিদ্যুৎ কাটিল করার ফলে বাংলাদেশের নদীর একটা নদীর এপারের লোককে বিদ্যুৎ পাচ্ছে, ওপার ওপারের নদীর অন্য পার পুরোপুরি অন্ধকারের মধ্যে নিমজ্জিত, খুব ক্রাইসিসের মধ্যে পড়েছিল। পরবর্তীকালে আদানির সঙ্গে একটা সেটেলমেন্ট করে শেষ পর্যন্ত বিদ্যুৎটা নিয়েছে। বাংলাদেশ ডেসপারেটলি চাইছিল বাংলাদেশ সরকার এই ইকোনমিক ক্রাইসিসের মধ্যে নেপাল থেকে বিদ্যুৎটা পেলে কিছুটা রিলিফ পাওয়া যায়। ভারত সেই রিলিফটা দিল। কেন দিল? এটাই হচ্ছে গুগলি। দিল এই কারণে, আজকে এই নির্ভরশীলতা নেপালের ওপর নয়, নেপাল থেকে তো বিদ্যুৎ পাচ্ছে, নেপাল বিক্রি করছে, ওরা কিনছে, বাংলাদেশ কিনছে, কিন্তু ভারত এই নির্ভরশীলতাটা করার সুযোগ দিয়ে দিল। ওয়ান ফাইন মর্নিং বাংলাদেশ যদি আবার অসভ্যতা করে কোনো সময়, ভারত সরকার যদি পরিষ্কার বলে দেয় যে আমরা এই লাইন ইউজ করতে দেবো না, তখন ক্রাইসিসটা কোথায় হবে? বাংলাদেশেই হবে। এটাই হচ্ছে গুগলি, মানে আমি তোমাকে আমার উপর নির্ভরশীল করে রাখলাম। এখন আন্তর্জাতিক লড়াইটা কিন্তু এই জায়গায় পৌঁছে আমরা অনেকে বুঝতে পারি না, আমরা অনেকে চিৎকার চেঁচামেচি করলাম, আরে হঠাৎ ডোনাল্ড ট্রাম্পের কথায় আমরা কেন পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি করলাম, আরও একটু যুদ্ধ লড়া উচিত ছিল। এখানকার এ রাজ্যের যুবরাজ তিনি বলেন, হ্যাঁ এই তো সুযোগ ছিল এর ওই কাশ্মীর অকুপাইড কাশ্মীরকে নিয়ে নেওয়ার। এ রাজ্যের মুখ্যমন্ত্রী তার পিসি বলেন, হ্যাঁ এই সময় তো নিয়ে নেওয়া উচিত ছিল। কিন্তু ভারত স্ট্র্যাটেজিক কারণে সেই সময় যুদ্ধবিরতিটা করে যে কাজটা করলে একটু ভালো করে ভেবে দেখুন তো। আজকে এই মুহূর্তে যখন আপনাদের কাছে প্রতিবেদন পেশ করছি তখন ওই সিন্ধু নদ চুক্তি যেটা বাতিল হয়েছিল, সেই অববাহিকায় সাংঘাতিক বৃষ্টি হয়েছে। চারটে ড্যাম একসঙ্গে ভারত সরকার, আমি লাস্ট যা খবর পেয়েছিলাম মিডিয়াতে, খুলে দিয়েছে, জলে ভেসে গেছে পাকিস্তানের বিস্তীর্ণ অঞ্চল। আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের খুব পরিষ্কার বলি, আমি এই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের যারা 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 রাজনীতিবিদ তাদের কিছু বক্তব্য, একটা বক্তব্য আপনাদের এখানে কোট করি। তারা বলেছেন সিন্ধু নদ চুক্তি বাতিল তো প্র্যাকটিক্যালি যুদ্ধেরই সমান। আমি যা খবর পেয়েছি চারবার চিঠি পাঠিয়েছেন তারা, মেসেজ পাঠিয়েছেন সিন্ধু নদ চুক্তির ব্যাপারটা একটু একটু একটুখানি আমাদের সঙ্গে একটু রিকনসিডার করুন। আমি এইটুকু বলে আজকে আমি শুধু বলবো, সিন্ধু নদ চুক্তিটা যেমন ভারতের গুগলি, এই গুগলিটা কিন্তু ওই সময় অপারেশন সিঁদুরের ফেজে কিন্তু ভারত সরকার পাকিস্তানকে দিয়েছিল। সিন্ধু নদ চুক্তি উনিশশো ষাট সালে তৈরি। কার্গিল ওয়ারের সময় কিন্তু আমরা সেটা বাতিল করিনি। আমরা যে সময় বাতিল করলাম পাকিস্তানে কিছু করার নেই, Pakistan will be dependent on Bharat একদিকে, ঠিক বাংলাদেশকে নেপাল থেকে বিদ্যুৎ আনতে দেওয়াটা আরেকটা গুগলি। এবার বাংলাদেশকে you are dependent on us, বাড়াবাড়ি করো না, আমরা কিন্তু হাই টেনশন লাইনটার ব্যবহার করতে দেবো না। আমি এইটুকু বলে আমি আজকের এই প্রতিবেদন শেষ করবো একটু ইসরায়েল ইরানের যুদ্ধ নিয়ে। আমরা যারা ভারতবাসী সাধারণ মানুষ, আমরা ইসরায়েল ইরান যুদ্ধটা কেন হচ্ছে তার অনেক প্রেক্ষাপট আছে, আমি অতি বিশদে যেতে চাইছি না। আমি শুধু একটা কথা আজকে ভীষণ মনে হচ্ছে বলে বলছি যে আমরা আমাদের এ রাজ্যের বামপন্থীরা সাংঘাতিকভাবে ইসরায়েলের বিরোধী এবং they have their reasons, কারণ Israel is bank backed by Donald Trump কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র। কথায় কথায় দেখেছি বামপন্থী প্যানেলিস্টরা সংবাদ মাধ্যমে দাঁড়িয়ে চিৎকার করে বলেন ইসরায়েল একটা বদমাইশ রাষ্ট্র। ঠিকই তো, বদমাইশ রাষ্ট্র তাদের কাছে, তাদের they have their logic, তারা বলতেই পারে। আমার খালি মনে হয় যে দেখুন, ইসরায়েল যে কারণে ইরানের সঙ্গে লড়াইটা লড়ছে, সে লড়াইয়ের পিছনে একটা প্রেক্ষাপট আছে। সাতটা টেররিস্ট গ্রুপকে, আমি বলছি সাতটা টেররিস্ট গ্রুপকে তারা ডিরেক্টলি ব্যাক আপ করে, ইরান ব্যাক আপ করে, আয়াতুল্লাহ খোমেনির গ্রুপ ব্যাক আপ করে। এবং এই সাতটা টেররিস্ট গ্রুপ চায় না যে মধ্যপ্রাচ্যে কোনো নন ইসলামিক স্টেট থাকুক। That is the basic reason. খুব সিম্পল ভাষা আপনার বললাম, এর এছাড়াও অনেক কারণ আছে, কিন্তু ইরানের একটা অর্থনৈতিক জোর আছে। অর্থনৈতিক জোরটা হচ্ছে তাদের তেল, তৈল সম্পদের প্রচুর প্রভূত অর্থ তারা রোজগার করে, এটা একটা দিক। দ্বিতীয় দিক যেটা হচ্ছে সেটা হচ্ছে ইরান এই স্টেজে দাঁড়িয়ে ইসরায়েলের সঙ্গে লড়াইটা করছে, কিন্তু ইরানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের বৈরতা বৈরিতা আছে, আর ইসরায়েলকে আবার ব্যাকিং করছে মার্কিন যুক্তরাষ্ট্র। বলছি যদিও ডোনাল্ড ট্রাম্প বলছেন আমাদের সঙ্গে আমরা এই যুদ্ধের শরিক নই, কিন্তু তিরিশে মার্চ কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে দিয়েছেন ইরানকে। সম্প্রতিকালে ডোনাল্ড ট্রাম্প আবার বলেছেন যে আয়াতুল্লাহ খোমেনিকে নিকেশ করার পরিকল্পনা ছিল ইসরায়েলের, আমি বারণ করেছি। অর্থাৎ খেলছি খেলবো, দেখছি দেখবো টাইপের খেলা। কিন্তু বেসিক্যালি ইসরায়েলকে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ইরানকে সম্যক শিক্ষা দিচ্ছে। কিন্তু তার পিছনের কারণটা আমি খুব সংক্ষেপে কয়েকটা তথ্য দেবো। এই তথ্যটা দিয়ে আজকে প্রতিবেদন শেষ করবো, এটা নিয়ে পরবর্তীকালে বিশদে আসবো। যে লড়াইয়ের কারণটা এটা জানা দরকার। কারণ ভারত যেমন ইসলামিক টেরোরিজমের বিরুদ্ধে লড়ছে পাকিস্তানের বিরুদ্ধে, ভারত যেমন বাংলাদেশের আনসারুল্লাহ বাংলা টিম জসিমউদ্দিন রহমানির বিরুদ্ধে, যদিও মমতা বন্দ্যোপাধ্যায়রা লড়তে খুব বেশি আগ্রহী নন, কিন্তু মানে লড়তে আদৌ আগ্রহী নন, কিন্তু জসিমউদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা স্লিপার সেলের বিরুদ্ধে ভারত রাষ্ট্রকে লড়তে হচ্ছে, অর্থাৎ ইসলামিক টেরোরিজমের বিরুদ্ধে ভারতকে লড়তে হচ্ছে। একইভাবে ইসরায়েলকে কিন্তু লড়তে হচ্ছে সাতটা টেররিস্ট গ্রুপকে। আমি ছোট্ট ছোট্ট করে নামগুলো একটু বলি। একটা লড়তে হচ্ছে গাজাতে, তারা কাদের কাদের বিরুদ্ধে লড়ছে? হামাসের বিরুদ্ধে। টেররিস্ট গ্রুপ সাংঘাতিকভাবে ম্যাসাকার করেছিল হামাস ইসরায়েলের নির্দিষ্ট কয়েকটি শহরে প্রচুর মানুষ মেরে দিয়েছিল। লড়তে হচ্ছে লেবাননের Hezbollah, Hezbollah terrorist group, তার বিরুদ্ধে লড়তে হচ্ছে ইসরায়েলকে। এবং মোস্ট বলা হয় যে হেজবুল্লাহ হচ্ছে most heavily armed terror organization in the world, এবং নর্দার্ন বর্ডারটাকে ইসরায়েলের ব্যস্ত করে রাখে এই হেজবুল্লাহরা লেবাননের। আর হাউথিস, ইয়েমেনের একটি গ্রুপ আছে হাউথিস, এরাও সাংঘাতিকভাবে টেররিস্ট গ্রুপ, এদের বিরুদ্ধে লড়তে হচ্ছে ইসরায়েলকে। আর সিত্তে মিলিশিয়াস, সিত্তে মিলিশিয়াস বলে একটা টেররিস্ট গ্রুপ আছে, যার যারা যাদের ব্যাকিং ব্যাকআপ হচ্ছে ইরাক এবং সিরিয়া, ইরাক এবং সিরিয়া থেকে তারা ব্যাকিং পাবে সিত্তে মিলিশিয়াস। আরেকটা যারা যারা কয়েকশো ড্রোন এবং মিসাইল ইসরায়েলে বিভিন্ন সময় নিক্ষেপ করেছে, Judea and Samaria, Judea and Samaria, কেউ নাম শুনেছিলাম এগুলোর? এই গ্রুপগুলো, টেররিস্ট গ্রুপগুলো ইসরায়েলকে বারবার বিব্রত করছে। এবং শেষ পর্যন্ত ইরান, ইরান এই সমস্ত টেররিস্ট গ্রুপগুলোকে ব্যাক আপ করে এবং আলটিমেটলি যাতে ইসরায়েল না থাকে মধ্যপ্রাচ্যে সেটার বন্দোবস্ত করে। কিন্তু ইসরায়েলের সৌভাগ্য, Israel Israel technically the most sound রাষ্ট্র, যে যে সারা পৃথিবীকে চমকে দিয়েছে তাদের তাদের গোয়েন্দা মোসাদ টিমকে নিয়ে। সেটা নিয়ে পরবর্তীকালে আপনাদের কাছে প্রতিবেদন পেশ করবো। কিন্তু আমি বলছি, কোনোদিন এই পশ্চিমবঙ্গের সকল লেফটিস্টদের, আমি তাদের কাছে প্রশ্ন, রাগ করবেন না, ইসরায়েলের বিরুদ্ধে আপনারা অনেক কথা বলেছেন, কিন্তু কোনোদিন হামাস, কোনোদিন হেজাবুল্লাহ, কোনোদিন হাউতিস, সিত্তে মিলিশিয়াস, জুডিয়া, সামারিয়া, এইসব সাংঘাতিক ইসলামিক র্যাডিক্যাল টেররিস্ট ফোর্সগুলোর বিরুদ্ধে কথা বলতে দেখেছেন বামপন্থীদের? কখনো বলেন না। অনেক লম্বা মিছিল হয় গাজার জন্য, ঠিক করেন, আপনাদের যুক্তির আছে, আমি অস্বীকার করছি না, কিন্তু পাশাপাশি ইসলামিক টেরোরিজমের এই নামগুলো উচ্চারিত হয় না কেন? হামাস, হিজাবুল্লাহ, হাউথিস, সিতে মিলিশিয়াস, জুডিয়া, সামারিয়া, এদের ইসলামিক টেরোরিজমের এই ফর্মগুলো নিয়ে কেন এ রাজ্যের বামপন্থীরা কথা বলেন না? এই প্রশ্নটা আমার মনে বারবার দেখা দিয়েছে। তাই আজকের এই প্রতিবেদনে আবারও বলছি, আমি এই প্রতিবেদন শেষ করছি এই এ দিয়ে, যে কথা দিয়ে, যে ইসলামিক টেরোরিজমের বিরুদ্ধে ভারত যেমন লড়ছে পাকিস্তানের ফ্রন্টে, আবার বাংলাদেশের ফ্রন্টে, ঠিক একইভাবে ইসরায়েলকেও লড়তে হচ্ছে এই টেররিস্ট ফন্ড ফন্টগুলোর দিকে। লড়াই কিন্তু সাংঘাতিক জায়গায় গেছে। বিশ্বযুদ্ধ লাগবে কি লাগবে না এরকম একটা জায়গায় রয়েছে, পরিস্থিতি খুব কঠিন হচ্ছে। আমার নিজস্ব একটা ধারণা আজকে দিয়েই প্রতিবেদন শেষ করবো, যেখানে পরিষ্কারভাবে বলছি যে শেষ পর্যন্ত ইরানকে আত্মসমর্পণ করতে হবে। কবে কখন সেটাই সময়ের ব্যাপার। ইসরায়েলের প্রচুর ক্ষতি হচ্ছে, কিন্তু ইরানের মারাত্মক ক্ষতি হচ্ছে। এই প্রতিবেদন যখন পেশ করছি, ইরানের মানে স্টেট মিডিয়া অফিসকে অ্যাটাক করে দিয়েছে। তাদের গোয়েন্দা প্রধান, তাদের মিলিটারি প্রধান, তাদের গোয়েন্দা প্রধান নিকেশ হয়ে গেছে, তাদের মিলিটারি একাধিক প্রধানকে নিকেশ করে দিয়েছেন, পরমাণু বিজ্ঞানীদের নিকেশ করে দিয়েছেন। সাংঘাতিকভাবে একদম প্রিসিশন গাইডেড মিসাইল দিয়ে ইসরায়েল কিন্তু বারবার ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে ইরানকে। উল্টে ইরানও যথেষ্ট ক্ষতি করছে ইসরায়েলের। এই পরিস্থিতি দাঁড়িয়ে নজর থাকবে সেদিকে, সে নিয়ে অনেক প্রতিবেদনের কথা কাজ আমরা করছি, হয়তো আগামী দিনে করবো। কিন্তু স্বাভাবিকভাবে ভারতের স্বার্থের সঙ্গে ইসরায়েলের স্বার্থ কিন্তু একটা জায়গায় মিল আছে, ইসলামিক টেররিজম, অর্থাৎ ইসলামিক সন্ত্রাসবাদ।